আজ পবিত্র ঈদুল আযহা, যেটাকে আমরা কুরবানির ঈদ বলে সকলের কাছে যে ঈদটা পরিচিত, আজকের এই দিনের আনন্দ হবে পশু জবাইয়ের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত হওয়া যায়। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনে আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। ঈদুল আযহা এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বাধিক গ্রহণযোগ্য এবং সর্বাধিক পছন্দনীয় আমল হচ্ছে রক্ত প্রবাহিত করা, পশু জবাই করা। এই পশু জবাই করা, কুরবানি করা, এই বিধান শুধু আমাদের উপরে ছিল না, পূর্ববর্তী সকল নবীর উম্মতদের উপরে আল্লাহ পাক নির্ধারণ করেছিলেন। কালামে মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা উম্মতের মধ্যে আমি এই কোরবানি নির্ধারণ করেছিলাম। কেন নির্ধারণ করেছিলাম? কোরবানির বিধান দিয়েছিলাম। আমি আল্লাহ তাদেরকে যেই প্রাণী দিয়েছি, চতুষ্পদ প্রাণী দিয়েছি, এই পশুগুলি জবাই করার সময় তারা যেন আল্লাহর নাম স্মরণ করে, উচ্চারণ করে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ইলাহ, তোমাদের রব তো একজন, ফালাহু আসলিমু, তোমরা তার কাছে আত্মসমর্পণ করো। ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি সুসংবাদ দিয়ে দেন মুখবিতিনদেরকে। মুফাসসিরিন একরাম মুখবিতিনের ব্যাখ্যা করেছেন। খুবতুন শব্দের অর্থ হলো বিনয়ী, নিম্নগামী। এই কারণে মুফাসসিরিন একরাম বলেন, মুখবিতিন বলা হয় ওই সকল মানুষদেরকে যে সকল মানুষেরা বিনয়ী হয়, বিনয়ী হয়।
কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন, মুখবিতিন বলা হয় এমন ব্যক্তিকে যে কখনো মানুষের উপরে অত্যাচার করে না, জুলুম করে না। মানুষ যদি তার উপরে জুলুম করে, এই জুলুমের প্রতিশোধ গ্রহণ করে না। মুখবিতিনের আরেকটি ব্যাখ্যা রয়েছে, মুখবিতিন বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি সুখে দুঃখে, সচ্ছলতা অবস্থায়, অসচ্ছল অবস্থায়, সর্ব অবস্থায় একমাত্র আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে বান্দা সন্তুষ্ট থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আপনি ওই সকল মানুষ যারা নিম্নগামী, যারা বিনয়ী, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। বিনয়ী কারা? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বিনয়ী বান্দাদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। বিনয়ী হলো ওই সকল মানুষ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে যখন আল্লাহর স্মরণ করা হয়, বান্দার অন্তরটা ভীত হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়া ইযা মা আসাবাহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বিনয়ী ওই সকল মানুষ, ওই সকল বান্দা যখন তারা কোনো মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যায়, তারা ধৈর্যের পরিচয় দেয়। ওয়াল মুকিমিস সালাহ, বিনয়ী মানুষ তারা নামাজি হয়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিনয়ী হলো ওই সকল মানুষ, আমি তাদেরকে রিজিক হিসাবে আমি বান্দাদেরকে যা দিয়েছি তা থেকে তারা আমি আল্লাহর রাহে তারা খরচ করে বিনয়ী, বিনয়ীর পরিচয় দিয়েছে। ইসলামের কিছু বিষয় আছে, ইসলামের কিছু স্তম্ভ আছে।
যেটাকে শাআর বলা হয়, শাআইর বলা হয়, কিছু প্রতীক। এই প্রতীকগুলি দেখলে বোঝা যায় এটা ইসলামের প্রতীক, এটা কোনো দলীয় প্রতীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের প্রতীক হিসাবে, ইসলামের প্রতীক হিসাবে একটি বস্তুকে নির্ধারণ করেছেন। একাধিক বস্তুর মধ্যে ইসলামের শাআইর, ইসলামের প্রতীক হলো কোরবানি করা। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। কুরবানির পশু এটা আল্লাহ পাকের প্রতীক হিসেবে আল্লাহ পাক নির্ধারণ করেছেন। ইসলামের একটি প্রতীক, আল্লাহর শাআইর, আল্লাহর প্রতীক। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর এই প্রতীককে, আল্লাহর শাআইরকে যারা সম্মান করে, এটা তাদের তাকওয়ার পরিচয়। এই কোরবানির পশু এটা আল্লাহ পাকের শাআইর, এটা দ্বীনের প্রতীক, আল্লাহ পাকের প্রতীক। লাকুম ফিহা খায়র, আল্লাহ বলেন এই কুরবানির মধ্যে তোমাদের জন্য কল্যাণ আছে। লাকুম ফিহা খায়র, কুরবানির মধ্যে তোমাদের জন্য কল্যাণ আছে। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব, আল্লাহ পাক বলেন সারিবদ্ধভাবে এদেরকে যখন জবাই করবে, এদেরকে জবাই করার সময় তোমরা আল্লাহর নাম স্মরণ করো। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব। কুরবানির পশু যখন জবাই করবে, কার নামে করবে? সকলে বলেন কার নামে? কোরবানির ইতিহাস, কোরবানির বিধান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। আজ আমরা যে কোরবানি করব, ঈদুল আজহার দিন যেই কোরবানির বিধান রয়েছে, ঈদুল আজহার দিনের কোরবানির বিধান পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি এটা কোন বস্তু, এটা কোন জিনিসের নাম, কুরবানি এটা কি?
নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোরবানি এটা তোমাদের পিতা হযরত আদম হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আদর্শ, তার সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ক্বালা বিকুল্লি শারাতিন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানির বিনিময়ে আমাদেরকে কি দেওয়া হবে? আল্লাহর রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, কোরবানির প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নেকি দান করবেন। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, ভেড়া বকরি এগুলির ব্যাপারে বিধান কি? দুম্বা এগুলির ব্যাপারে বিধান কি? এগুলির পশমের ব্যাপারে বিধান কি? এগুলির পশম তো অনেক বেশি। নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাত, ভেড়া বকরির বেলায়ও আল্লাহ পাকের এই সিদ্ধান্ত, প্রতিটা পশমের বিনিময়ে তোমাদেরকে আল্লাহ পাক প্রতিদান দেবেন, সওয়াব দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরবানি আজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঈদের ঈদুল আজহার দিন শুরু হয়েছে, যেটা তোমরা কোরবানি করে থাকো। দুনিয়ার সব মানুষ কোরবানি করে, সকলের কোরবানি আল্লাহ কবুল করেন না। পশু ক্রয় করেছে আল্লাহর হাজার হাজার বান্দা পশু জবাই করবে, আল্লাহ তার সকলের পশু কোরবানি কবুল করেন না। কাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাদের কোরবানি আল্লাহ কবুল করে নেয়। সকলে আমরা তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত হাজরিন, সম্মানিত মুসল্লিয়ান একরাম, যারা এখনো বাসা বাড়িতে আছেন, রাস্তায় আছেন, আমরা গতকাল জুমার সময় আমাদের মসজিদে ঈদুল আজহা জামাতের সময় এলান করেছিলাম, ঘোষণা করেছিলাম। আজ সকালেও আমাদের ঈদুল আজহার জামাতের সময় বারবার এলান করা হয়েছে, নির্ধারিত সময় সকাল সাতটায় ঈদুল আযহার জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এখনো অনেকে বাসাতে রয়েছেন, রাস্তায় রয়েছেন। যেহেতু আমরা একাধিকবার এলান করেছি, নামাজের পরে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি আমল রয়েছে। আমরা এই আমলটা করতে গেলে আমরা জামাত বিলম্ব করলে আমাদের কষ্ট হয়ে যাবে, কাজ দেরি হয়ে যাবে। এই জন্য আমরা প্রতিবারই ঈদুল আযহা অন্য অন্য ঈদের তুলনায়, ঈদুল ফিতরের তুলনায় কিছুটা আগে পড়ে থাকি। এই জন্য আপনাদের সকল ব্যস্ততাকে পিছনে ফেলে আপনারা অতি দ্রুত মসজিদে চলে আসেন। বছরে একটি জামাত যদি আপনারা না পেয়ে যান, এটা আপনাদের ব্যর্থতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। এই কুরবানির পশু তোমরা সারিবদ্ধভাবে যখন জবাই করো, আল্লাহর নামে তোমরা জবাই করবে। যে পশু জবাই আল্লাহর নাম স্মরণ করা হয় না, ওই পশুটা হারাম হয়ে যায়, হালাল হয় না, মৃত বলে আল্লাহ তাআলা ঘোষণা দেন। নবীজি বলেন, যেই পশু জবাই আল্লাহর নামে হয় না, ওটা মৃত পশু হিসাবে গণ্য হয়। এই জন্য তোমরা যখন পশু জবাই করবে, আল্লাহর নাম স্মরণ করে নেবে। যিনি পশু জবাই করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইনি তো বলবেন, এবং ইনার ছুরির সাথে যাদের হাতের সহযোগিতা থাকবে, সমস্ত মানুষ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যদি যারা পশু ধরেছে, এরা যদি পশু ধরার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে, এতে পশু কুরবানির কোনো ক্ষতি হবে না। তবে যিনি জবাই করবেন অথবা উনার যদি জবাই করতে কষ্ট হয়, ছুরিতে তারা সহযোগিতা করে হাত চালায়, যারাই ছুরি চালাবে, ছুরি চালানোর কাজে সহযোগিতা করবে, সকলকে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যখন পশুটা নিস্তেজ হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে, প্রাণটা বের হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। যখন এটা জমিনে হেলিয়ে যায়, হেলে পড়ে শুয়ে পড়ে প্রাণটা বের হয়ে যায়, তখন তোমরা এই পশুর কুরবানির গোশতটা কি করবে? ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। গোশত ফেলে দিবে না। আল্লাহ তাআলা দেখেন, পশু জবাই করেছি মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা পশু জবাই করলাম আল্লাহকে খুশি করার জন্য। সে আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, পশু জবাই করেছ আমার নামে, আমি পশুর গোশত চাই না। ফাকুলু মিনহা, এই পশুর গোশতটা তোমরা নিজেরা আহার করো। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, পশুর গোশত তোমরা নিজেরা আহার করো, তোমাদের মাঝে দুই শ্রেণীর মানুষ আছে, তাদেরকে আহার করা। কয় শ্রেণী? ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ তারা অভাবগ্রস্ত হয়ে মানুষের দ্বারস্থ হয়। এক শ্রেণীর মানুষ দেখবে তোমাদের পশুর কুরবানির গোশত নেওয়ার জন্য তোমাদের কাছে সওয়াল করবে, তোমরা নিজেরা যেভাবে পশুর গোশত আহার করবে, ভক্ষণ করবে, যারা তোমাদের কাছে সওয়াল করে, তোমাদের বাড়িতে যায়, তোমাদের কাছে সওয়াল করে, তাদেরকেও তোমরা গোশত দিবে, তাদেরকে আহার করাবে। আবার সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদের না খেয়ে ঘরে বসে থাকবে, এরপরেও মানুষের কাছে চায় না, এরা নিজের প্রেস্টিজে লাগে, এটা ইতস্তবোধ করার কারণে মানুষের দ্বারস্থ হয় না, মানুষের কাছে সওয়াল করে না, ঘরে বসে থাকে, সওয়ালের ভানও করে না। তুমি তো জানো তোমার সমাজের মধ্যে কে কোরবানি করেছে, কে কোরবানি করে নাই। যে কোরবানি করে নাই অভাবগ্রস্ত মানুষ লজ্জায় তোমার কাছে সওয়াল করে নাই। আল্লাহ তাআলা বলেন, এই শ্রেণীর মানুষদেরকে খুঁজে খুঁজে তাদেরকেও তোমরা আহার করা, তাদেরকেও এই কোরবানির পশুর গোশত, এই কোরবানির গোশত তাদের মাঝে তোমরা বিলিয়ে দাও। তাহলে নিজে আহার করো, আর যারা তোমার কাছে সওয়াল করে, তোমার কাছে হাত পাতে, তাদেরকে আহার করাও। আর যারা তোমার কাছে সওয়াল করে না, যারা তোমার কাছে চায় না, তাদেরকেও তোমরা আহার করো। গোশত আল্লাহ রাব্বুল আলামিন বললেন সব তোমাদেরকে দিয়ে দেওয়া হলো। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোশত সব তোমাদের বন্টনে দিয়ে দিলাম, আর এই পশুর রক্ত রয়েছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলেন, গোশত আমি চাই না, রক্ত আমি চাই না, সব বান্দা তোমাদের প্রয়োজনে আমি আল্লাহ তোমাদের পশু জবাইয়ের মাধ্যমে দেখব তোমাদের মনের অবস্থাটা কেমন ছিল। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মনে তাকওয়া ছিল কিনা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা কুরবানি করেছো কিনা, আমার সন্তুষ্টির জন্য যদি কুরবানি করে থাকো, এই কুরবানির বিনিময়ে নবীজি বলেন, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে বিশেষ এক মর্যাদায় আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনে আদম মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। বান্দা, আমি আল্লাহর রাহে কুরবানি করেছ, কিয়ামতের ময়দানে এই কুরবানির পশম, চামড়া, এর শিং, খুরগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে এগুলি ওজন করা হবে। কিয়ামতের ময়দানে এগুলি তোমার আমলের পাল্লা ভারী করে দিবে। বিআশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ বিল আরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের অন্তরে একমাত্র কুরবানি হবে আল্লাহকে খুশি করার জন্য, কাকে খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশির জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য যারা কোরবানি করে, নবীজি বলেন, রক্ত জমিনে পৌঁছা পড়ার পূর্বে আল্লাহ তাআলা কবুল করে দেন। ফাতিবু বিহা নাফসা, ও আমার উম্মতেরা, তোমরা আনন্দ চিত্তে তোমরা কোরবানি করো। এই কোরবানির বিনিময়ে আল্লাহ পাক তোমাদেরকে অনেক দিবেন। সম্মানিত হাজরিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখনো বাসা বাড়িতে যারা আছেন, আমরা দেরি না করে, যেহেতু আমরা বারবার বলি আপনারা অতি দ্রুত চলে আসেন। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো, জামাতের সময় হয়ে গেছে। জামাত শেষ করে আমরা কোরবানির আরেকটি ইবাদতের মধ্যে শামিল হব। দেখেন, মাঝখানে আর একটা কথা আমার মনে পড়ে গেল, অনেক কথার মধ্যে আরেকটি কথা, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। কোরবানির গোশত নিজে আহার করো, যারা তোমার কাছে সওয়াল করে তাদেরকে আহার করাও, যারা সওয়াল করে না তোমরা তাদেরকেও আহার করো। কার কথা? সকলে বলেন কার কথা? একটা দুঃখজনক বিষয়, বিশেষ করে ঈদের মৌসুম, ঈদ উল ফিতর, ঈদুল আযহা, এই দুইটা আনন্দের দিন মোটামুটি এমন কোন প্রতিষ্ঠান নাই যে এই দিনে বন্ধ থাকে না। আপনারা কি বলেন? সমস্ত প্রতিষ্ঠান বন্ধ থাকে, বিশেষত একটি প্রতিষ্ঠান ঈদের দিনও বন্ধ থাকে না, দেশের কোনো জাতীয় দিবসও বন্ধ থাকে না, এমনকি করোনার মৌসুমেও বন্ধ থাকে না। সেই প্রতিষ্ঠানটার নাম কি? সকলে বলেন মসজিদ। তাহলে দেশে যত মসজিদ আছে দুনিয়ার সব বন্ধ হয়ে যায় বিভিন্ন দিনকে কেন্দ্র করে, কিন্তু মসজিদ বন্ধ হয় না। এই মসজিদের মুসল্লি যারা আছেন, যেহেতু আপনারা এই মসজিদের মুসল্লি, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যেহেতু আপনারা এই মসজিদের মুসল্লি, আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, আজকে আপনাদের সকলের ছুটি না? সমস্ত মানুষের ছুটি, কিন্তু দেখবেন এক শ্রেণীর মানুষের ছুটি নেই। জোহরের সময় আপনার কোনো দায়িত্ব নাই, কিন্তু মুয়াজ্জিনের দায়িত্ব আছে। উনি কিন্তু যেখানেই থাকুক না কেন, ঈদের দিন হলেও ওনাকে হাইয়া আলাল সালাহ বলে আপনাকে ডাকতে হয়, হাইয়া আলাল ফালাহ বলে আপনাকে ডাকতে হয়। এখানে কথাটা বলার উদ্দেশ্য, কথাটা বলার কারণ হলো, ঈদের দিন আপনি নিজেই খাবার খান নাকি আরো আপনার অধীনস্থ আত্মীয় স্বজনরা খাবার খায়? আপনারা অনেককে খাওয়ান না? অনেক সময় আমি লক্ষ্য করেছি, হয়তো আমার বাসা কাছে আমি চলে যাই, অনেক মসজিদ আছে, অনেক প্রতিষ্ঠান আছে এমন, সব মুয়াজ্জিন, খাদেম, ইমাম সকলেই তো বাসা বাড়ি নিয়ে থাকে না, অনেকে ব্যাচেলার থাকে না।
ঈদের দিন এত মানুষের খাবারের ব্যবস্থা হয়, অথচ যে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে আপনাকে জোহরেও ডাকলো, আসরেও ডাকলো, মাগরিবেও ডাকলো, এশারেও ডাকলো, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি করেছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে খাবার খাচ্ছেন, অথচ আপনার মসজিদের মুয়াজ্জিন এমনও দিন গেছে এই মসজিদে যে রাত্রে কলা রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছে, রাত্রে চিড়া ভিজিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আপনারা গোশত খেয়ে পোলাও খেয়ে ঘুমান। এটা আপনাদের বিবেক আমার মনে হয় ঘুমিয়ে পড়েছে। এটা আপনাদের উচিত ছিল আমি এত মানুষের খাবারের ব্যবস্থা করতে। হ্যাঁ, কিছু মানুষ বলে হুজুর বাসায় যান, হুজুর তো এত মানে নিজে আত্মসম্মান ভোগ বলতে কিছুই নেই। আপনি বললেন হুজুর বাসায় যান আর চলে যাবেন। দাওয়াত দেওয়ার সিস্টেমের কেন হুজুরকে দাওয়াত দিবেন কেন? আপনার তো বিবেক থাকা উচিত। মসজিদ তো নির্দিষ্ট দুই একজন ব্যক্তির না যে দুই একজন ব্যক্তি দুই চারজন ব্যক্তি ইমামের দায়িত্ব নিবে। ইমাম, মুয়াজ্জিন, খাদেম এরা কি নির্দিষ্ট দুই চারজনের নাকি সমস্ত মুসল্লিদের? তাহলে ঈদের দিন যারা মসজিদে থাকবে নির্দিষ্ট দুই একজন ব্যক্তি দুই চারজন ব্যক্তি তাদের খোঁজখবর নেওয়ার দরকার নাকি সমস্ত মুসল্লিদের খোঁজখবর নেওয়া দরকার? আমি এটা আপনাদের কাছে কথাগুলি বললাম, বাকিটা আপনাদের বিবেক কাজ করবে। এত মানুষের খাবারের ব্যবস্থা হয়, ঈদের দিন আপনার মসজিদের মুয়াজ্জিন কলা রুটি খেয়ে ঘুমিয়ে থাকবে, এর চেয়ে লজ্জাজনক কথা আর হতে পারে না। আপনার উচিত ছিল খবর নেওয়া, আমার মসজিদের মুয়াজ্জিন দুপুরে খাবার খেয়েছে কিনা, আমার মসজিদের খাদেম রাত্রে খাবার খেয়েছে কিনা। এতগুলি মুসল্লি, সমস্ত প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, ইনারও তো বাসা আছে, ইনি যদি বাসায় চলে যায় ইনার বাসায় খাবারের ব্যবস্থা নেই। ইনি কেন ঈদের সময় আপনারা সকলেই ছুটিতে আছেন, মসজিদের মুয়াজ্জিন খাদেম এরা ছুটিতে যায় নাই, আপনার জন্যই তো। আপনি নামাজে আসবেন, এই যে মসজিদ পরিষ্কার করতেছে, এই যে বৃষ্টির দিন দেখেন গতকালও বৃষ্টির বন্যা হয়ে গেছে, পরিষ্কার করছে, এখনো দুই তলায় পানি নিচতলায় পানি পরিষ্কার করছে খাদেম আপনাদের খেদমতের জন্য। তাহলে আপনার পশুর গোশত যদি সমাজের অনেক মানুষ গ্রহণ করতে পারে, আপনি দিতে পারেন, তাহলে আপনার পশুর গোশত কি একজন খাদেম, ইমাম, মুয়াজ্জিন এরা পায় না? আপনারা মনে করেন না আপনাদের কাছে গোশত যাচ্ছে। আলহামদুলিল্লাহ একটা সময় কোরবানি দিতে পারি নাই, হয়তো আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আমি কোরবানির একটা শরিক হতে পারি, অংশ দিতে পারি। আপনারা আমার জন্য আরেকটু বেশি দোয়া করলে হয়তো আপনাদের মতো বড় পশু দিতে পারতাম। কিন্তু এখানে মুয়াজ্জিন আছে, খাদেম আছে, এরা তো কোরবানি দিতে পারে না।
হয়তো আমাদের সভাপতি সাহেব প্রতি বছর আপনাদেরকে বিভিন্ন ভাষায় বুঝাইতে চান, কিন্তু অনেকে বোঝে অনেকে বোঝে না। এটা আপনাদের সামনে স্পষ্ট করে দিলাম। এত মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি দেন, যেই মানুষটা ঈদের দিন আপনার জন্য উজুখানা পরিষ্কার করতেছে, এই যে দুই তলা নিচতলা পানি পরিষ্কার করতেছে, আপনি যেন আরামে আসতে পারেন, মসজিদটা পরিষ্কার করে দিচ্ছে। আপনার বিবেকের কাছে প্রশ্ন, আমার পশুর গোশত যদি আমার সমাজের, আমার আত্মীয় স্বজন, আমার ভাড়াটিয়া সমস্ত মানুষ পায়, তাহলে আমার মসজিদের খাদেমকে আমি তো দিতে গেলে আমার ভিতরে এত কৃপণতা কেন? সকলের কথা স্মরণ করতে পারলাম, তার কথা স্মরণ হয় না কেন? এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। যদি মনে করেন হ্যাঁ আমার কোরবানির পশুর গোশত এত মানুষকে দেই, আমার মসজিদের মুয়াজ্জিনের একটা হক আছে, আমার মসজিদের খাদেম সে তো কোরবানি দিতে পারে না। আপনি যদি তৌফিক হতো, আপনাদের তো উচিত ছিল তাদেরকে স্বাবলম্ব স্বাবলম্বী করে দেওয়া, তারাও যেন কোরবানি দিতে পারে। যেহেতু আপনাদের খেদমত করে, আল্লাহ পাক তাদেরকে সেই অবস্থায় নেয়নি। এই জন্য আপনাদের প্রতিটা মানুষের দায়িত্ব আপনাদের তাদের খোঁজ খবর রাখা, বিশেষ করে ঈদের দিন এবং ঈদের পরে যারা এখানে থাকে, ছুটিতে যেতে পারে না, যেই কয়দিন যেতে পারে না, মসজিদের শুধু কমিটি না, যতগুলি মুসল্লি আছে সমস্ত মুসল্লিদের দায়িত্ব। আপনি গোশত দিয়ে খাবেন, আপনি ভালো খাবার খাবেন, ঈদের দিন এশারের নামাজ পড়ে বেচারা কলা রুটি খেয়ে ঘুমিয়ে থাকবে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জবাব দেয়, প্রশ্ন করেন, জবাব দিতে পারবেন? আল্লাহর কাছে জবাব দেওয়া কঠিন হয়ে যাবে সেদিন। আল্লাহ।